বিয়ের পর আমি আমার স্বামীর টাকায় পড়ালেখা করি, এটা আমার শ্বশুর শাশুড়ি কখনো চাইতেন না। কিন্তু আমার স্বামী আদনান আমাকে পড়ালেখা করায়, এটা আমার শাশুড়ি কেন জানি না মেনে নিতে পারেন না। সুযোগ পেলে আমার পড়াশোনা নিয়ে কটু কথা শোনাবেই আমাকে, সবার সামনে অপমান করবে। সে কেন এমন করে সেটা আমার অগোছালো মস্তিষ্ক আঁচ করতে পারে না। আমি শুধু সব কিছু মুখ বুজে সহ্য করি, প্রতি উত্তরে কোনো জবাব দেই না, কারণ আমার কথার পিঠে কথা বলার নিষেধ আছে। আদনান আমাকে এসব বিষয়ে সবসময় চুপ থাকতে বলেছে। আর যাই হোক না কেন আমি যেন তার বাবা মাকে কখনো এমন কিছু না বলি যেটাতে তারা কষ্ট পেতে পারে। তাই আমি তাদের এত অপমানজনক কথা শোনার পরও চুপ করে দাঁড়িয়ে থাকি। আজ তার ব্যতিক্রম হলো না। বাড়ি ভর্তি মানুষ ছিল তখন। আমি ভার্সিটি থেকে বাসায় এসেছি কেবল। আমাকে দেখে আমার শাশুড়ি সবার সামনে আমাকে উদ্দেশ্য করে বলল, ওই যে আমাদের মডার্ন বউ চলে এসেছে, বিয়ের পরেও নাকি তারা পড়ালেখা করতে হবে, ক্লাসে না গেলে নাকি তাদের পেটের ভাত হজম হয় না, নিজের চেহারাটাও বাইরে সবাইকে দেখাতে হবে। আমার ছেলে কি দেখে যে এই মেয়েকে ঘরে নিয়ে এসেছিল আমার মাথা ধরে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনছিলাম, অনেক ইচ্ছে করছিল কথাগুলোর জবাব দেই, কিন্তু আদনানের সেই কথা মনে পড়ে কিছু বলতে পারলাম না। আমার শাশুড়ি আবার যখন বলল, দুপুরে রান্না করবে কে, বাড়ির সবাই যে না খেয়ে আছে সেদিকে কি কারো খেয়াল আছে? আমরা তো কলেজে যাওয়ার জন্য কাউকে বউ করে আনিনি, রান্না বান্নাও তো করতে হবে। আদনান দুপুরে লাঞ্চ করতে এসে ফিরে গেছে। আমার ছেলেটা টাকাতে তো ভাত কাপড় পরছো, পড়ালেখা করছো, আমাদের কথা না হয় বাদই দিলাম, তোমার স্বামীকে না খাইয়ে রাখা শুরু করলে। আমার কথাগুলো সহ্য হলো না, মনে হলো ভিতরটা ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। আমি আর আদনানের কথাটা মনে রাখলাম না। আমি প্রথমবারের মতো আমার শাশুড়ির মুখের উপর বললাম, আপনি চাইলেও তো রান্না করে খাওয়াতে পারতেন আপনার ছেলেকে, এতই যদি দরদ থাকতো তাহলে রান্না করে খাওয়াতেন। আপনার মেয়ে জামাই আসলে তো ঠিকই রান্না করে খুব যত্ন করে খাওয়ান, কত রকমের খাবার রান্না করেন তার হিসেব থাকে না। অথচ যে আপনাকে ভাত কাপড় দিচ্ছে, থাকতে দিচ্ছে, তার জন্য একটা দিন কষ্ট করে রান্না করতে পারলেন না। আবার আমাকে যা তা বলেছেন। কই আপনার মেয়েও তো বিয়ে হয়েছে, সেও তো পড়াশুনো করছে, তাকে নিয়ে তো কোনো আলোচনা করেন না। আমাকে নিয়ে আপনার এত সমস্যা কেন? আমি আপনার মেয়ে না, আপনার ছেলের বউ, এটাই তো কারণ। নিজের মেয়ে হলে কি এমনভাবে বলতে পারতেন? পরক্ষণে নিজের গালে থাপ্পড়ের শব্দ শুনতে পেলাম। বেয়াদব মেয়ে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় বাবা মা বুঝি শেখায়নি? আমার মুখের উপর কথা বলে আদনান আসুক, তারপর তোমার বিচার করব। এখন যাও রান্নাঘরে ঢুকে আমাদের সবাইকে উদ্ধার করো। সবার সামনে যখন আমার শাশুড়ি আমার গালে থাপ্পড় মেরে কথাগুলো বলল, তখন নিজের অজান্তে চোখের কোণে এক ফোঁটা জল অনুভব করলাম। রান্নাঘরে বসে রান্না করছি আর ভাবছি, বিয়ের আগের দিনগুলো কত সুন্দর ছিল, কত মুগ্ধতা ছিল দিনগুলোতে। আদনান আমার জন্য কত কি করেছে। বিয়ের আগে সে আমাকে কথা দিয়েছিল বিয়ের পর আমার পড়ালেখার কোনো সমস্যা হবে না। তার কথা পড়ালেখা শেষ হওয়ার আগে বিয়ের পিঁড়িতে বসেছিলাম, সে তার কথা রাখলো। এখন কেন জানি আমার এই সংসার জীবনটা কে অসহ্য মনে হচ্ছে। সকালে রান্না করে ক্লাসে যাওয়া, ক্লাস শেষ করে এসে আবার রান্না করা। এখন মনে হয় মেয়ে হয়ে জন্ম হয়েছে বোধহয় রান্নাঘরে চুলো খোঁচানোর জন্য। তাদের লেখাপড়া শেষ করে বড় কিছু করার অধিকার নেই। আর সবচেয়ে বড় কথা, আমি আমার শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারিনি। অনেক চেষ্টা করছি তাদের মনে জায়গা করে নেওয়ার জন্য, কিন্তু পারিনি। হয়তোবা আগের থেকে তারা আমাকে পছন্দ করতেন না, তাই তাদের প্রতি আমার ভালোবাসাটাকে তারা গ্রহণ করতে পারেন না। এর অবশ্য কারণও আছে। আদনান অন্য জায়গায় বিয়ে ঠিক করছিল তারা, কিন্তু সে তার বাবা মায়ের ঠিক করা মেয়েকে বিয়ে না করে আমাকে বিয়ে করছে। তাদের ধারণা আদনানকে আমি আমার রূপের জালে ফাঁসিয়ে বিয়ে করছি। রাতে যখন আদনান আমাকে বলল, দুপুরের কাজটা তুমি একদম ঠিক করনি, বড়দের সাথে এভাবে কথা বলা তোমার উচিত হয়নি। আর সবচেয়ে বড় কথা, তারা আমার বাবা মা, আমার জন্মদাতা। বাবা মায়ের অপমান কোনো ছেলেই সহ্য করবে না, আমিও করব না। তখন আমি বললাম, তুমি আমার কথাটা শোনো আগে কি হয়েছিল, তারপর না হয় যা বলবে বলার বলবে। তোমার মা আমাকে সবার সামনে যা তা বলেছিল, আমার সহ্য হয়নি, আর আমি ভুল কিছু বলিনি। তখন আদনান ধমকের শুরু করলো, বাহ, আমার মুখের উপরেও কথা বলছো দেখছি। আমি মায়ের কাছ থেকে সব শুনেছি, তোমার কাছ থেকেও আবার শুনতে হবে না। একটা কথা মনে রাখো, আমার বাবা মার উপরে কেউ নেই। তুমি এক্ষুনি মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবে। বিয়ের পর এই প্রথম আদনান আমার সাথে এভাবে রাগান্বিত হয়ে ধমকের সুরে কথা বলল। আমি তার এমন ব্যবহার দেখে অবাক হলাম। আমি কিছুটা রাগান্বিত কণ্ঠে বললাম, তোমার মা তোমাকে তো সব কিছু বলেছে, তাহলে এটাও বলেছে আমার গায়ে সে হাত তুলছে? তখন আদনান বলল, তারা বড় মানুষ, ছোটরা ভুল করলে তো শাসন করবে। তুমি এখন মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে এসো। আমি মাকে বলছি তুমি ক্ষমা চাইবে। তখন আমি আদনানকে বললাম, তুমি এখন মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে এসো, আমি মাকে বলছি তুমি ক্ষমা চাইবে। তখন আমি আদনানকে বললাম, আমি কোনো ভুল করিনি, তাহলে কেন ক্ষমা চাইবো? আমি পারবো না এটা করতে। তোমার বাবা মা আমাকে দেখতে পায় না, বিয়ের পর থেকে আমার সাথে খারাপ ব্যবহার করে। তোমাকে কখনো বলিনি, কিন্তু আজ না বলে পারলাম না। তুমি নিজের বাবা মার খেয়াল রাখতে গিয়ে নিজের বউকে ভুলে গিয়েছো। সবসময় শুধু আমার দোষ খুঁজে বেড়াও। তুমি কখনো কি জানতে চেয়েছো তোমার বাবা মা আমার সাথে কেমন ব্যবহার করে? শুধু কি বউ শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করতে পারে? শাশুড়ি বউয়ের সাথে খারাপ ব্যবহার করতে পারে না? আমার কথাগুলো শুনে আদনান কিছু বলল না, তবে আমি বুঝতে পারলাম আমার কথাগুলো তার ভালো লাগেনি। সত্য কথা তেতো হয়, এই কারো ভালো লাগে না, সেটা আজ বুঝলাম। কিছু সময় চুপ থেকে আদনান বলল, তার মানে তুমি মায়ের কাছে ক্ষমা চাইবে না? আমি সোজাসুজি বললাম, না, কখনোই না। কোনো ভুল না করে কারো কাছে ক্ষমা চাইতে পারবো না আমি। প্রতি উত্তরে আদনান যে কথাটা বললো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি কখনো ভাবিনি তার মুখ থেকে এমন কিছু শুনতে হবে আমাকে। সে যখন বলল, ঠিক আছে, তোমার সব কথা আমি মেনে নিলাম, যেহেতু মায়ের কাছে ক্ষমা চাইলে তুমি ছোট হয়ে যাবে, সেহেতু তোমাকে ক্ষমা চাইতে হবে না। কাল থেকে তুমি আর ভার্সিটি যাবে না, তোমার পড়ালেখা পুরোপুরি বন্ধ। আশা করি আমার এই কথাটা অন্তত রাখবে, আর না রেখে কোনো উপায়ও নেই তোমার। আদনানের কথাগুলো শুনে আমার বিশ্বাস হচ্ছিল না কথাগুলো সেই বলছে, কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ এটাই বাস্তব।
সে আমার সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছে। আমি কিছুটা হকচকিয়ে গিয়ে বললাম, কি বলছো তুমি, পাগল হয়ে গেছো নাকি? আমার ফাইনাল ইয়ার চল এখন, কিছুদিন পর অনার্স শেষ হবে, আর তুমি বলছো পড়ালেখা বন্ধ করতে? তুমি একজন শিক্ষিত ছেলে হয়ে এই কথাটা কীভাবে বলতে পারলা? তখন আদনান বলল, আমি অনেক ভেবেচিন্তে বলছি, আমি চাই না তোমার পড়ালেখার কারণে আমাদের সংসারে কোনো অশান্তি সৃষ্টি হোক। যেহেতু তোর বাবা মা চায় না তাদের ছেলের বউ পড়ালেখা করুক, তারা চায় সংসার হোক, তাই তুমি কাল থেকে আর ভার্সিটি যাবে না, ঘরের কাজে মনোযোগ দিবে। আর পড়ালেখা করে কি করবে? এমন না তো যে চাকরি করবে। আমি তো তোমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি, যতদিন বেঁচে থাকবো ততদিন তোমাকে চিন্তা করতে হবে না। তাই সংসার শান্তির জন্য হলো তুমি কাল থেকে আর ভার্সিটি যাবে না। আমি অনেকটা অভিমান করে বললাম, যদি ভার্সিটি যাই তাহলে কি করবে? তখন আদনান বলল, আমি তোমাকে ছেড়ে দিতে বাধ্য হব। আদনানের কাছ থেকে এমন কথা শুনে ভিতরটা পুড়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আমার ভিতরে হৃৎপিণ্ডটাকে কেউ জ্বলন্ত আগুন দিয়ে ঝেড়ে ছেড়ে দিয়েছে। যাকে ভালোবাসলাম, বিশ্বাস করলাম, নিজের পৃথিবী ভেবে বিয়ে করলাম, সেই মানুষটা আজ আমাকে ছেড়ে যাওয়ার ভয় দেখাচ্ছে। আমার কিছু বলতে ইচ্ছে করলো না, তবু নরম গলায় বললাম, আমি ডিভোর্সের ভয়ে নিজের স্বপ্নগুলো ধ্বংস করতে পারবো না। তুমি আমাকে কথা দিয়েছিলে আমার স্বপ্ন পূরণের সঙ্গী হবে, সবসময় আমার পাশে থাকবে, যতই বাধা আসুক না কেন আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। কিন্তু আজ এক নগণ্য কারণে আমাকে ছেড়ে যেতে চাইছো। সত্যি বলতে কখনো ভাবিনি মাঝপথে এভাবে সরে দাঁড়াতে চাইবে তুমি। আমি ভার্সিটি যাওয়া বন্ধ করতে পারবো না, তবে তুমি চাইলে আমার পড়ালেখার পিছনে যে টাকাটা খরচ করো সেটা বন্ধ করে দিতে পারো, কিন্তু আমাকে ক্লাসে যাওয়া নিষেধ করো না। আমি যেভাবে হোক নিজের পড়াশোনার টাকাটা জোগাড় করে নিব। আমার কথা শুনে আদনান বলল, আমার মায়ের কথাই ঠিক, আসলে তুমি বেয়াদব একটা মেয়ে, নিজের স্বামীর সাথে উঁচু গলায় কথা বলছো। তোমার কথা আমি মানি। তোমাকে একসময় আমি কথা দিয়েছিলাম বিয়ের পরও আমি তোমাকে লেখাপড়া করব, কিন্তু এখনকার পরিস্থিতি তোমাকে বুঝতে হবে। আমি যা বললাম সেটা না করলে আমি ভুলে যাব তুমি আমার স্ত্রী। আমি কাল অফিসিয়াল কাজে এক মাসের জন্য ঢাকার বাইরে যাব, তুমি কাল থেকে আর ভার্সিটি যাবে না, এটাই আমার শেষ কথা। এতগুলো মানুষের সুখের জন্য তুমি তোমার পড়াশোনাটা বিসর্জন দিতে পারবে না। আমাদের ভবিষ্যৎ সন্তানের কথা ভেবে অন্তত তুমি আমার কথাটা শুনবে। কথাগুলো বলে আদনান বিছানায় শুয়ে পড়লো, আমার উত্তরের জন্য অপেক্ষা করলো না। আমি আর কিছু বললাম না, কারণ আমি জানি এখন যাই বলি না কেন সেটা সে আমলে নিবে না। দুজন মানুষ এক বিছানায় ঘুমালে দুজনের মধ্যে অনেক দূরত্ব বিরাজ করে। আজ জানি না দূরত্বের সময়ের ব্যবধানে কেন এক সময় কমে যাবে নাকি আরও বেড়ে যাবে। সকালে আদনান অফিসে যাওয়ার পর আমি যখন ভার্সিটি যাওয়ার জন্য বের হলাম, তখন আমার শাশুড়ি বলল, তোমাকে আদনান কিছু বলেনি? তোমাকে তো ভার্সিটি যেতে না বলছে, তারপরে কেন যাচ্ছ? তখন আমি বললাম, ওটা এমনিতেই বলেছে। তখন আমার শাশুড়ি বলল, এমনি না, সত্যি সত্যি বলছে। আমিও বলছি তোমাকে আর পড়াশোনা করতে হবে না, কয়েকদিন পরে তো মা হবে, তাই ঘরের বাইরে যাওয়ার দরকার নেই। আমি তার কথা কানে নিলাম না, নিজের মতো করে বেরিয়ে গেলাম ভার্সিটির উদ্দেশ্যে। এভাবে প্রায় এক মাস চলল। এই এক মাসে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, এটা যেন আমার বিশ্বাসই হয় না। এক মাস পর যখন আদনান বাসায় আসলো তখন খুশিতে আমি জড়িয়ে ধরি, কারণ বিয়ের পর এই প্রথম তার থেকে আমি এতটা দিন দূরে ছিলাম। কিন্তু আদনান আমাকে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দিল। ভাবলাম সে হয়তো আমার উপর রাগ করছে, তার কথা শুনিনি বলে। তাই তার রাগ ভাঙানোর জন্য উঠে পড়ে লাগলাম, কিন্তু কোনো কিছুতে তার রাগ ভাঙাতে পারলাম না। আমি আমার পৃথিবীটা উলটপালট করে দিয়ে আদনান যখন খুব নরম কণ্ঠে বলল, আমার অনেক খারাপ লেগেছে সিদ্ধান্ত নিতে, অনেক কঠিন একটা সিদ্ধান্ত ছিল অন্তত আমার জন্য। যাকে ভালোবেসে বিয়ে করছিলাম তাকে একসময় ডিভোর্স দিতে হবে কল্পনা করিনি, কিন্তু অনেক ভেবেচিন্তে আমি দেখেছি তুমি আমাকে সুখ দিতে পারবে না। যে মানুষটা আমার জন্য, আমার পরিবারের জন্য নিজের ছোট্ট একটা স্বপ্নকে বিসর্জন দিতে পারেনি, সে মানুষটা সুখ ভবিষ্যতে আমাকে সুখ দিবে এটা আমার বিশ্বাস হয় না। তুমি যদি আমাকে ভালোবাসতে, আমার ভালো চাইতে, আমার পরিবারের ভালো চাইতে, তাহলে এত কিছুর পরে তুমি তোমার লেখাপড়াটা কন্টিনিউ করতে চাইতে না। আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো, আমি তোমার সাথে আর থাকতে চাই না। আমি যখন আদনানের মুখ থেকে কথাগুলো শুনলাম তখন কেন জানি আমার ভেতরটাকে আমি বিশ্বাস করতে পারলাম না এই কথাগুলো। মনে হলো আদনান কখনোই এমন কিছু বলতে পারে না, এসব কিছু মিথ্যে। সামান্য একটা কারণে সে আমাকে এত বড় শাস্তি দিতে পারে না। কিন্তু আদনান যখন পুনরায় বলল, আমি যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স পেপারটা রেডি করে তোমাকে জানাবো, তখন আমার মনে হলো আদনান সত্যি সত্যি আমার সাথে আর এক ছাদের নিচে থাকতে চায় না। তখন নিজের অজান্তে কাঁদতে থাকি আমি। আদনানকে অনুরোধ করি, তোমার সিদ্ধান্তটা বদলাও, চাইলে তুমি এমন সিদ্ধান্ত নিতে পারো না। তুমি বলেছিলে সারা জীবন আমার পাশে থাকবে, আমার তোমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হবে। আমি তোমার সাহসে নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাই, আমাদের সন্তানের কথাটা একবার ভাবো। তখন আদনান বলল, ওটা আমার সন্তান না, তোমার সন্তান। তুমি আমাকে খুব ভালো করেই চেনো আমি কেমন মানুষ। আমি আমার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াবো না। আমি তোমাকে কতবার বলেছি তুমি আমার কথা শোনোনি। তোমার সম্পর্কে মা আমাকে অনেক কিছু বলতো, কিন্তু আমি বিশ্বাস করতাম না। কিন্তু আজ বিশ্বাস না করে পারছি না। তুমি মাঝে মাঝেই ভার্সিটি থেকে রাত করে ফিরতে, আমাকে বলতে পারো সন্ধ্যার পরেও তো তোমার ক্লাস থাকতো। তোমার পেটের বাচ্চার বাপ আমি নাকি অন্য কেউ, সত্যি করে বলতে পারবে? এটা নিয়ে তো আমার সন্দেহ হয়। আমি আদনানের কথাগুলো সহ্য করতে পারলাম না। বুকের ভিতর এক অসহ্য যন্ত্র অসহনীয় যন্ত্রণা হতে লাগলো। নিজের প্রতি নিজেরই ঘৃণা হতে লাগলো। নিজেকে পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ মনে হচ্ছিল, যে মানুষটা এতদিন পরেও নিজের ভালোবাসা মানুষের কাছে বিশ্বাস অর্জন করতে পারেনি। আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আদনানের গালে দুইটা চড় মেরে দিই আর বলতে থাকি, খুব ভালো বলেছ, আমাকে একটা নষ্ট হিসাবে তোমার কাছে প্রতিস্থাপন করলে। আমি কি আসলেও এতটা খারাপ? কারো সম্পর্কে কিছু না জেনে শুধুমাত্র সন্দেহ আর রাগের বশে এতটা জঘন্য অপবাদ দিতে পারে কেউ জানতাম না, কিন্তু আজ তুমি আমাকে জানিয়ে দিলে তুমি ডিভোর্স পেপার রেডি করো। আমি নিজেই তোমার কাছ থেকে আর থাকবো না, দরকার হলে নিজ দেহ বিক্রি করে নিজের সন্তানকে বড় করব, তবু তোমার মতো কাপুরুষের কাছে থাকবো না। পরের দিন রাগ করে আমি আমার বাবা মার কাছে চলে যাই। আমি ভেবেছিলাম আমার স্বামী কোনো এক সময় সব কিছু ভুলে যাবে, আবার আমাকে নিতে আসবে, কিন্তু সে আসেনি। দিন যায় মাস যায়, সে আমাকে নিতে আসে না। কয়েক মাস পর আমি ছেলে সন্তানের মা হয়ে গেলাম। ভাবলাম এবার আর আদনান আমাকে ছেড়ে থাকতে পারবে না। সন্তানের মায়া হলো অতীতের সব রাগ অভিমান ভুলে আমার আর আমার ছেলেকে তার কাছে নিয়ে যাবে। কিন্তু যখন আদনানের বাড়িতে খবর পাঠানোর পরে কেউ আমার ছেলেকে দেখতে আসলো না, তখন মনে হলো আমাদের সম্পর্ক আর কখনোই জোড়া লাগবে না। দেখতে দেখতে প্রায় একটা বছর কেটে গেল। সেদিন যে রাগ করে চলে এসেছিলাম, তারপরে আর কখনো স্বামীর সাথে কোনো কথা হয়নি আমার। আমি যদি তাকে ফোন দিতাম তাহলে সে কখনো আমার ফোন ধরতো না, যদি মেসেজ করতাম সেটা রিপ্লাই করতো না। আমি বুঝতে পারতাম সে আপনাকে ইগনোর করে, তবুও আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করতাম, কথা বলার চেষ্টা করতাম, শুধুমাত্র আমার সন্তানের কথা ভেবে। কিন্তু তার সাথে আমি কথা বলতে পারতাম না। সে কেন আমার আর আমার সন্তানকে দেখতে আসে নাই সেটা আমি জানি না। সবচেয়ে যে আশ্চর্যের বিষয় হলো আমাদের ডিভোর্সও হয়নি, আমাদের সম্পর্কটা সে আগের মতো আছে, তবু কেন আমার সাথে এমন হচ্ছে এই প্রশ্নের উত্তর আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। এক বছর অপেক্ষা করার পর যখন আমার স্বামীর বাড়ি থেকে আমাকে কেউ যাওয়ার জন্য কেউ আসলো না, কিংবা ডিভোর্স নামক শব্দটার মাধ্যমে আমাদের সম্পর্ক ছিন্ন করার জন্য কারো আগমন ঘটলো না, তখন আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করা একেবারেই বাদ দিয়ে দিলাম। নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জীবনযুদ্ধে নেমে পড়লাম। সেদিনের পর থেকে আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করতাম না, তবুও মাঝে মাঝে মনে হতো কোনো একদিন সে আমাকে নিতে আসবে, কোনো একদিন আমার শ্বশুর শাশুড়ি তাদের ছেলের বউয়ের অভাব বোধ করবে। কিন্তু দিনের পর দিন চলে যায়, এমন দিন আমার জীবনে আসে না। আমার একাকিত্ব জীবনের প্রতি অনেক বিতৃষ্ণা কাজ করতে থাকে। আমি চাকরির জন্য ঠিকমতো পড়তে পারতাম না আমার বাচ্চাটার জন্য। একসময় বুঝতে পারলাম আমাকে এগিয়ে যেতে হলে কষ্ট সহ্য করতে হবে। আমি আমার ছোট্ট বাচ্চাটাকে বিছানায় শুইয়ে মনের ভিতরে হাজারো কষ্ট চেপে রেখে পড়তে বসতাম। যখন দেখতাম বাচ্চাটা কান্না বেড়েই চলছে, তখন আমি পড়া থেকে উঠে তার কাছে চলে যেতাম, তার কান্না থামাতাম। একসময় বুঝতে পারলাম আমার ভাইয়েরাও কেন জানি আমাকে আর আমার সন্তানকে নিয়ে কিছুটা বিরক্ত। বিরক্ত হবার কারণ কারণ কোনো ভাইও হয়তো চাইবে না তার বোন তাদের বাসায় সারা জীবন থাকুক। আমার অবস্থাও তেমন। আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, হয়তো আর কখনো আমাকে তার কাছে নিয়ে যাবে না। মাও কেন জানি আমার সন্তানটাকে খুব বেশি ভালোবাসতে পারে না। আমার ভাইদের সন্তান নিয়েই সবসময় থাকতে হয় তাকে। আমিও কখনো এটা নিয়ে কিছু বলি না, আর বলবোই বা কী করে। অনেকদিন পর পর যদি বাপের বাড়ি আসতাম তাহলে হয়তো আমার সন্তানের জন্য তার নানা বাড়িটা আদরটা আলাদা করে তোলা থাকতো। কিন্তু যেখানে সবসময় নানা বাড়িতে পড়ে থাকতে হয় সেখানে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এক বছর পরে আমি ভালো একটা চাকরি পেলাম না। অনেক পড়ালেখা করার পরও সরকারি চাকরি নামক সোনার হরিণ মুখ খুব কাছাকাছি গিয়েও খালি হাতে ফিরতে হয়েছে আমাকে। তবু আমি হতাশ হলাম না। কিন্তু যেদিন মা আমাকে আড়ালে ডেকে নিয়ে বলল, তোর জন্য একটা ছেলে দেখেছে তোর ভাইয়েরা, কতদিন আর এভাবে একা একা জীবন কাটাবি বল, তোরও তো একটা জীবন আছে, তোর ভবিষ্যৎ আছে। তখন আমি মাকে বললাম, আমাকে নিয়ে তোমাদের এত চিন্তা, আমাকে আর আমার সন্তানকে কি দুবেলা খাবার দিতে খুব বেশি অসুবিধা হচ্ছে তোমাদের? তোমাদের তো কোনো অভাব নেই, টাকা পয়সা সম্পদ এগুলো তো আমারও ভাগ আছে, এগুলোর বিনিময়ে তো আমাদের দুজনকে তোমাদের কাছ থেকে থাকতে দিতে পারো। তখন মা বলল, তুই আমাকে ভুল বুঝছিস, আমরা সবাই তোর ভালো চাই, জীবনে টাকা পয়সা সব না, স্বামী সংসার ছাড়া মেয়েরা অচল, ছেলেটা অনেক ভালো, তুই কথা বলে দেখ, তোর ভালো লাগবে। তখন আমি মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, ঠিক আছে, তোমরা যেহেতু চাইছো বিয়েটা করি, তাহলে না করব না। তখন মা বলল, একটা সমস্যা আছে, তবে কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। আমরা বলছি তোর কোনো বাচ্চা কাচ্চা নেই, বিয়ের পর তোর ছেলে আমাদের কাছে থাকবে। আমি জানি একজন মায়ের সন্তানকে ছেড়ে থাকতে অনেক কষ্ট হবে, কিন্তু এছাড়া কি করার আছে বল? তোর সন্তান আছে জানলে এত ভালো ছেলে তোকে বিয়ে করবে না, তাই এমন বলছি। দুই এক বছর গেলে সব ঠিক হয়ে যাবে, আমরা তোর খারাপ চাই না। মায়ের কথাগুলো শুনে কেন জানি চোখের পানিটা ধরে রাখতে পারলাম না। জল ভরা চোখে মাকে বললাম, কেন মা, কি তার সন্তানের সাথে এত বড় অন্যায় করতে পারে? আমার জন্য আমার সন্তান তার বাবার আদর থেকে বঞ্চিত হয়েছে। এখন আমিও যদি ওকে রেখে চলে যাই, তাহলে কি ওর মন থেকে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা উঠে যাবে না? তোমরা যেমন আমার খারাপ চাইতে পারো না, তাহলে আমি আমার সন্তানের খারাপ চাইবো কী করে? আমাকে বিয়ে করার আগে আমার সন্তানকে মেনে নিতে হবে। যে আমার সন্তানকে মেনে নেবে আমি তাকেই বিয়ে করব। তাছাড়া আমাকে বিয়ে দেওয়ার ব্যর্থ চেষ্টা করবে না কখনো। আমার সন্তানের জন্য আমি পৃথিবীর সব সুখ বিসর্জন দিতে পারি। আমার মা সেদিন আমার দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারেনি, কারণ তিনি একজন মা। তারপর আমার সন্তান ধীরে ধীরে বেড়ে উঠতে থাকে। একসময় আমি প্রথমবারের মতো আমার সন্তানের মুখ থেকে মা ডাক শুনি। সেদিন আমি আমার ছেলেটাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম, কারণ সেদিন আমার সন্তানের মুখ থেকে মা ডাক শুনি। সেদিন আমি বেঁচে থাকার মতো কিছু একটা করতে পারি। অনেক কষ্ট সহ্য করে আমি চাকরিটা পেয়ে যাই। আমার বাবা মার বাড়িতে কোনো অভাব ছিল না, তবুও কেন জানি বেঁচে থাকার জন্য নিজের চাহিদাটা পূরণ করতে পারতাম না। কখনো ইচ্ছে করে কেউ কিছু দিত না। তারা ভাবতো তিনবেলা খেতে দিচ্ছি, থাকতে দিচ্ছি, আর কি চাই। অথচ দুইজন মানুষ বেঁচে থাকার জন্য থাকা খাওয়া বাদে আরও অনেক কিছু লাগতো। আমি সেগুলোর অভাব ভোগ করছি। তাই চাকরিতে জয়েন করার পরদিনই আমি আমার আপনজন থেকে দূরে সরে যাই। আমার চাকরিতে জয়েন করতে অনেক সময় লেগে যায়, তাই চাকরি হওয়ার পরেও অনেকদিন বাবা মার কাছে থাকতে হয়েছে। সেজন্য চাকরিতে জয়েন করার আগের দিনে আলাদা একটা বাসা নেই। আমি যখন চাকরিতে জয়েন করি তখন আমার ছেলের বয়স তিন বছর। তিন বছর একটা ছেলেকে রেখে অফিস করাটা যে কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, সেটা শুধু একজন মাই উপলব্ধি করতে পারে। কিন্তু এছাড়া আমার কোনো উপায় ছিল না। কাজের মেয়ের কাছে রেখে অফিসে চলে যেতাম।
এসে যখন কোলে নিতাম তখন ভিতরটা জুড়িয়ে যেত। এভাবে আরও দুটো বছর কেটে গেল। আমার ছেলের বয়স তখন পাঁচ। আমি বুঝতে পারলাম আমার বেঁচে থাকার জন্য আমার ছেলেটাই যথেষ্ট, আর কাউকে দরকার নেই আমার জীবনে। স্বামী, সংসার, বাবা, মা, ভাই কাউকে দরকার নেই। হঠাৎ করে একদিন আদনান বাসায় এসে বসে আছে। আমি তখন অফিসে ছিলাম। বাসায় এসে যখন তাকে দেখলাম তখন খুব বেশি অবাক হলাম না, কারণ আমি অনেক আগে এই মানুষটার জন্য অপেক্ষা করা ছেড়ে দিয়েছি। আমাকে দেখা মাত্র আদনান উঠে দাঁড়ালো। অনেক কথা হলো তার সাথে। আমি তার কাছে জানতে চেয়েছিলাম কেন সে আমার কাছে আসেনি। সে কোনো উত্তর দিতে পারেনি। বুঝতে পারলাম সে আমাকে আর আমার ছেলেকে নিতে এসেছে। তখন কি বলবো কিছুই বুঝতে পারলাম না। নিজের অজান্তে বললাম, তুমি যদি দীর্ঘ পাঁচটা বছর একাকিত্বের স্বাদ নিয়ে আবার আমার কাছে ফিরে আসতে তাহলে আমি তোমাকে গ্রহণ করে নিতাম, কিন্তু তুমি তো তা করনি। তুমি বিয়ে করেছিলে, যদিও আমি জানি না এটা সত্য কি না, তবে বিয়ে না করলে এভাবে নিজের স্ত্রী সন্তান ছেড়ে পাঁচটা বছর থাকতে পারতে না। আর সবচেয়ে বড় কথা, আমি আমার ছেলেকে সবসময় বলে এসেছি তার বাবা নেই, তার বাবাও আমি, মাও আমি। আমি আমার ছেলেকে কখনো মিথ্যে শেখাইনি। আমি চাই সে যেটা জানে এসেছে সেটাই সত্য হোক। আমার কথাগুলো শুনে আদনান আর কিছু বলেনি। আমার ছেলেকে ঘুমন্ত অবস্থায় দেখে দুঃখী মনে চলে যায়। আমার খুব ইচ্ছে করছিল তাকে বলতে তুমি থেকে যাও, কিন্তু আবার মনে হলো কাউকে কথা দিয়ে কথা রাখা উচিত। সূর্য যদি তার কথা কোনোদিন না রাখে তাহলে পৃথিবী সেদিন কালো অন্ধকারে ছেয়ে যাবে। আমিও চাই না আমার ছেলে আমাকে মিথ্যেবাদী হিসেবে জানুক। সমাপ্ত। সত্য ঘটা অবলম্বনে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. সমাপ্তিটা অন্যভাবে হলেও হতে পারত। মেয়েটা পড়ালেখা বিসর্জন দিয়ে তার স্বামীর কাছে ফেরত যেতে পারত, কিন্তু তার স্বামী তাকে বুঝিয়ে নিয়ে গিয়ে সুখে সংসার করতে পারত। একটা সংসার ভাঙন কারোর জন্যই সুখ বয়ে আনে না, বিশেষ করে সন্তানের জন্য। প্রতিটি সন্তান বাবা মার আদর ভালোবাসা পেতে চায়, কিন্তু এই বিচ্ছেদের কারণে অনেক সন্তান বাবা মায়ের পবিত্র ভালো আদর থেকে বঞ্চিত হয়। এর জন্য দায়ী কারা? শুধু বাবা মা নাকি আশেপাশের মানুষ? অনেক সময় আশেপাশের মানুষও কুযুক্তি ঘর ভাঙে। বিচ্ছেদ হলে সবার আগেই হওয়া উচিত। সন্তান হওয়ার পর কোনো বাবা মা নিজের সংসার না ভাঙে, এটাই কাম্য। সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও নিজেরা কম্প্রোমাইজ করে একসাথে থাকা উচিত। এরকম একটা ঘটনা বাস্তবে দেখেছিলাম, সেটাকে গল্পের রূপে দেওয়ার ব্যর্থ চেষ্টা করছি। জানি না কতটুকু পেরেছি। সর্বোপরি ত্রুটি ভুল ক্ষমা করবেন। সত্য ঘটনা অবলম্বনে নারী বিষয়ক গল্প। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.